ক্লাস চতুর্থ শ্রেণীর 2026 শিক্ষাবর্ষের রায় মার্টিন প্রশ্নবিচিত্রা বাংলার 11 নম্বর স্কুল মেদিনীপুর GSFP school আমরা এখন সমাধান করব। একের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের প্রশ্ন, তোত্তোচান শব্দটির অর্থ কী? লিখবে ছোট্ট খুকু। পরের প্রশ্ন, কবিতায় কে মিছিমিছি গিন্নি সেজেছিল? উত্তর লিখবে নুরু। দন্তহস্য রয়হস্য। গয়েরটা, লুসাই পাহাড়ের বনে কতক্ষণ অবধি সূর্য দেখা যায় না? উত্তর লিখবে বেলা 9টা 10টার আগে। বলছে ছেলেবেলার, পরের প্রশ্ন, ছেলেবেলার দিনগুলি গল্পে লেখিকা ও তার সঙ্গীরা কোথা থেকে গঙ্গামাটি জোগাড় করেছিল? এখানটা করে দিচ্ছি একের ঘ। লিখবে ছাতের ওপর ঘোলা জলে ট্যাঙ্ক থেকে গঙ্গামাটি তুলে জোগাড় করেছিল। এর পরের প্রশ্ন, মালগাড়ির চোলাকে কবিতায় কার সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর লিখবে ভাটার নদী। পরের প্রশ্ন, কবি কার কাছ থেকে কি ভিক্ষা পেলেন? শ্যাম বনানীর কাছে সরসতা, সরসতা ভিক্ষা পেলেন। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। কয়েকটা, দাদার দেখা দেখি আমারও শখ হলো কবিতা লেখার। পরের প্রশ্ন, আমার সুখ তো, এখানটা লিখবে অশেষ, শূন্যস্থান পূরণ লিখবে অশেষ চলতে পাওয়া। শব্দার্থ লেখক। কয়ের টাইম টেবিল রয়েছে, টাইম টেবিল কথার অর্থ হচ্ছে সময় সারণী, সময় সারণী। কয়েকটা রয়েছে খোরাক, খোরাক শব্দের অর্থ লিখবে খাদ্য দ্রব্য। চারের প্রশ্ন, বাক্য রচনা করো। কয়েকটা লিখবে পাঞ্জাবি ছেলেরা মাথায় পাগড়ি পরে। নিমন্ত্রণ, আমার জন্মদিনে সকলের নিমন্ত্রণ রইল। এরপরে রয়েছে পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। ষড়যন্ত্র দেখতে কীরকম? আংটির মতো, আংটির মতো। বলছে স্বরতন্ত্রী কাকে বলে? এখানটা করি পাঁচের খ, ষড়যন্ত্রের মতো, ষড়যন্ত্রের মধ্যে যে সূক্ষ্ম তন্ত্রীগুলি আছে তাদের স্বরতন্ত্রী বলে। তারপর রয়েছে ছয় দাগের নিচের পোস্ট উক্তিগুলি ঠিক না ভুল লেখো। বলছে উয়া ইয় ম নাসিক্য ধ্বনি কিন্তু স্পর্শধ্বনি নয়, এটা হবে ভুল, কারণ আমরা কি জানি ক থেকে ম অবধি স্পর্শধ্বনি হয়। তারপরে খয়েরটা তালবস্য মদনাস্য দন্তেশ হ হলো উষ্ণধ্বনি, এটা হবে ঠিক। সাতের দাগের বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, বাঁ দিক কয়েকটা রয়েছে, কয়েকটা হবে কি হবে? কয়েকটা হবে অঘোষ ধ্বনি, তাহলে এটা ক আর ক গ। পরেরটা দেখো ক গ চ বর্গের জ, এটা হবে অল্পপ্রাণ, আর এটা হবে গ ঘ, এটা হবে ঘোষ ধ্বনি, তাহলে এটা গ আর হচ্ছে এটা হচ্ছে ঘ। তাহলে আমরা বাংলার 11 নম্বর স্কুলটা করে নিলাম।